ব্রিজটি এমন অবহেলিত অবস্থায় পড়ে আছে, যে কোনো সময় ঘটে যেতে পারে মৃত্যুর মতো বড় ধরনের দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি গাড়ি যাচ্ছে এবং কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে হচ্ছে। আমি যে দাঁড়িয়ে কথা বলছি মনে হচ্ছে যেন ব্রিজটি কাঁপছে, যে কোনো মুহূর্তে এই ব্রিজটি ভেঙে পড়ে যেতে পারে, ফলে মানুষের চলাচলের জন্য বন্ধ হয়ে যেতে পারে এই যাতায়াতের পথটি।
যেখানে আমাদের প্রতিনিয়তই ডিউটি চলমান। তো এদের সেবা দিতে গেলে আমাদের এই ব্রিজটা এবং কাজিরহাট বাজারের পরে যে মূল ব্রিজটা, এই দুটো ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ। আমি ব্রিজটা দ্রুত সংস্কারের জন্য দাবি জানাচ্ছি, যার কারণ যাতে আমরা সুন্দরভাবে পাশে ডিউটিতে যেতে পারি।
বিদ্যানন্দপুর, ভাসানচর, লতা, এই তিনটে ইউনিয়নের মানুষ এই ব্রিজটার জন্য কানা।
বাজেট করে বাজেট যারা খাইয়া হেরা এলাকা থেকে চলিয়ে গেছে।
সকলের যাতায়াত নির্বিঘ্নে করার জন্য উপজেলা প্রশাসন সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু পদক্ষেপ কামনা করছি।
জরুরিভাবে এই ব্রিজটি এবং একতা কলেজ ও এলাকাবাসীর পক্ষ থেকে এই ব্রিজটি করার জন্য দ্রুত আশু পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ব্রিজটা হওয়া অতীব জরুরি।
দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি বরিশাল জেলার আওতাধীন কাজিরহাট থানা কেন্দ্রীয় বাজারের পশ্চিম পাশে গুরুত্বপূর্ণ একটা বিদ্যাপীঠ শিক্ষা প্রতিষ্ঠান কাজিরহাট থানা একতা ডিগ্রি কলেজ সংলগ্ন একটি ঢালাই ব্রিজে কিন্তু আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢালাই ব্রিজটি দীর্ঘ অনেক বছর যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে অবহেলিত অবস্থায় পড়ে আছে, মনে হচ্ছে যেন দেখার মতো কেউ নাই। এটি একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো সময় এই ঢালাই ব্রিজটি এভাবে অবহেলিত অবস্থায় পড়ে থাকার কারণে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এমনকি ব্রিজটি এমন একটি পর্যায়ে রয়েছে যে কোনো মুহূর্তে ব্রিজটি ভেঙে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে হাজার হাজার মানুষের চলাচলের যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি যেদিকে ক্যামেরাটি ধরেছি বিশাল একটি গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ রয়েছে কাজিরহাট থানার একতা ডিগ্রি কলেজ। আমরা যাব সেদিকে, একতা ডিগ্রি কলেজের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটি এতটা গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, দীর্ঘদিন পিছনে যারা ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতাকালীন সময় থেকেই দীর্ঘ অনেক বছর যাবত এই ব্রিজটি এভাবেই পড়ে আছে। গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে কিন্তু ব্রিজটি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইটা একতা ডিগ্রি কলেজ, একটা গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ। এবং এদিকে যদি আমি ধরি এই রাস্তাটা হইল মূল সড়ক, এখান থেকে কিছু দূর গেলেই আমাদের আইনি সেবা দেওয়ার জন্য যে থানা রয়েছে সেই থানা আপনারা দেখতে পাবেন। কিছুক্ষণ পরে আমরা থানায় যাব, ওসি মহোদয়ের সঙ্গে কথা বলবো। এদিকে দেখতে পাচ্ছেন বাজারের যে মূল কেন্দ্র রয়েছে, বাজারে ঢোকার জন্য যে মূল পয়েন্ট, এ এক কথায় বলা যায় এই ব্রিজটি কাজিরহাট থানার চলাচলের জন্য গুরুত্বপূর্ণ একটা পজিশন, কিন্তু অবহেলিত অবস্থায় পড়ে আছে। যে কোনো সময়ে ঘটে যেতে পারে দুর্ঘটনা। শত শত গাড়ি এই রাস্তাটি দিয়ে যাতায়াত করছে এবং কলেজের শিক্ষার্থী এবং শিক্ষক মহোদয়রা দৈনন্দিন যাতায়াত করছে। সিনিয়র ফাজিল মাদ্রাসা রয়েছে আমার ডান দিকে, এই সিনিয়র ফাজিল মাদ্রাসায় যাতায়াত করছেন মাদ্রাসার শিক্ষার্থী এবং ওস্তাদ বৃন্দ। আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজটি এমন অবহেলিত অবস্থায় পড়ে আছে, যে কোনো সময় ঘটে যেতে পারে মৃত্যুর মতো বড় ধরনের দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি গাড়ি যাচ্ছে এবং কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে হচ্ছে। আমি যে দাঁড়িয়ে কথা বলছি মনে হচ্ছে যেন ব্রিজটি কাঁপছে, যে কোনো মুহূর্তে এই ব্রিজটি ভেঙে পড়ে যেতে পারে, ফলে মানুষের চলাচলের জন্য বন্ধ হয়ে যেতে পারে এই যাতায়াতের পথটি। দীর্ঘ অনেক বছর যাবৎ বিভিন্ন ক্ষমতাসীনদের পালাবদল হলেও এই ব্রিজটি অবহেলিত অবস্থায় পড়ে আছে দীর্ঘ অনেক বছর যাবৎ। এই ব্রিজটি মেরামতের জন্য আপনাদের কি কখনোই কারো কাছে কোনো দাবি ছিল না?
ছিল তো দাবি তো আগে পরে কয়েকজনই এইটার ওয়াদা দিয়ে গেছে এইটা করিয়ে দেবে, কিন্তু কখনো কেউই করে না। কিন্তু বাজেট করে, বাজেট যারা হে খাইয়া হেরা এলাকা থেকে চলিয়ে গেছে। এখন যদি হয়তো আবার নতুন করিয়া কেউ যদি করার মতন যদি কোনো লোক থাকে তাহলে আমাকে এইটা ইমার্জেন্সি একতা কলেজের সাথে ব্রিজটা, কিন্তু হাজার হাজার লোক এইটা দিয়ে আপ ডাউন করে, এমন অবস্থা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না মানুষ অ্যাক্সিডেন্ট হয় তা বলা যায় না।
এক কথায় জনদুর্ভোগ এবং দুর্গতির একটি নাম একতা ডিগ্রি কলেজের সামনের এই ব্রিজটি মরণ ফাঁদে পরিণত হয়েছে আপনি বলতে চাচ্ছেন।
এটা জাতীয় হ্যাঁ জি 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 এই যে মরণ শুধু না, এখানে অ্যাক্সিডেন্টও অনেক হয়েছে।
আমি যদি একটু জানতে চাই যে কি কি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং কতটা সমস্যার ভিতরে আছে বৃষ্টি না হওয়ার কারণে
এই ব্রিজটা না হওয়ার কারণে মনে করেন যে একতা ডিগ্রি কলেজ ব্রিজটার সামনে সাথে বিশ থেকে তিরিশ ফুট হইবে ইয়া কলেজের থেকে ব্যবধান এই ব্রিজটা।
ব্যবধান,
এক দুই নম্বরে মনে করেন যে সাথে আপনার ওই হাই স্কুল আছে, তারপরে থানা এখানে, তার পাশে আপনার এই সিনিয়র নেসারিয়া ফাজিল মাদ্রাসা, অনেক লোকজনের এই আসা যাওয়া যাতায়াতে অনেক দুর্ভোগ এই ব্রিজটার এই অবহেলিত কারণে।
ব্রিজটা তো এখন তো আমাদের দরকার, কারণ আমরা চাই ব্রিজটা তাড়াতাড়ি হোক, এটা কার্যকর তাড়াতাড়ি হোক।
এই বৃষ্টি করার জন্য তাদের প্রাণের দাবি। বৃষ্টি না হওয়ার কারণে একতা ডিগ্রি কলেজ এর যে শিক্ষা বিদ্যাপীঠ রয়েছেন সেখানে পড়াশোনায় বিঘ্ন ঘটছে, ছাত্রদের যাতায়াতে অসুবিধা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের যাতায়াতে অসুবিধা হচ্ছে। আমার ডান পাশে আছে সিনিয়র ফাজিল মাদ্রাসা, সেখানেও এই ব্রিজটি দিয়ে অনেক ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দদের যাতায়াত রয়েছে এবং আমার আরও এক পাশে আরেকটি রয়েছে আইনি সেবা দেওয়ার জন্য যে থানা রয়েছে, পাশেই হাই স্কুল রয়েছে এবং থানা কেন্দ্রীয় যে বাজার রয়েছে, সদর বাজার যেটাকে বলা হয়, সেই বাজারে হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষের প্রতিদিন এই ব্রিজটি দিয়ে কিন্তু যাতায়াত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি মরণ ফাঁদে পরিণত হয়েছে, গাড়ি যাচ্ছে, শত শত গাড়ি এখান দিয়ে যাতায়াত করছে। যে কোনো মুহূর্তে এই ব্রিজটি এভাবে থাকার কারণে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা এবং ব্রিজটি এমন অবস্থায় আছে যে কোনো সময় পড়ে যেতে পারে, ফলে পড়ে গেলে ব্রিজটি মানুষের যাতায়াত একেবারে বন্ধ হয়ে যাবে। এজন্য সংশ্লিষ্ট যারা রয়েছেন, ইউনো মহোদয়, যেহেতু দেশের সরকার নাই, ইউনো মহোদয় রয়েছেন, ইউনো মহোদয়ের কাছে আমাদের এই কাজিরহাটবাসীর জনগণের প্রাণের চাওয়া যে এই ব্রিজটি যেন অতীব দ্রুত গতিতে মেরামত করে ঢালাই ব্রিজটি সুন্দরভাবে রিপেয়ারিংয়ের মাধ্যমে মানুষেরকে মানুষকে উপহার দেওয়া হয়।
এবং মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটার তো বিভিন্ন সমস্যা আছে, কারণ স্কুল কলেজের ফলে ছেলে মেয়েরা আছে এরা যাইতে পারে না, এরপরে যারা আমরা গাড়ি ড্রাইভ করি এরা যাইতে পারে না, কোনো পণ্যবাহী কোনো মালামাল নিয়ে কেউ যাইতে পারে না। এটার জন্য তো তিনটে ইউনিয়ন, অর্থাৎ বিদ্যানন্দপুর, ভাসানচর, লতা, এই তিনটে ইউনিয়নের মানুষ এই ব্রিজটার জন্য কানা। কারণ যেহেতু ওখানে একটা ব্রিজের কাজ চলমান, ওটা তো আরো দীর্ঘমেয়াদী, আর এইটার জন্য তো আরো দীর্ঘ, এইটা দিয়ে চলতো মানুষ, এটা তো আর নাজুক হয়ে রয়েছে।
এখন আপনাদের দাবিটা যদি বলতেন।
দাবিটা হইল অচিরে, অর্থাৎ মানুষ চলাচলের জন্য এটা যে উপযোগী করিয়ে দেওয়া হয়, এইটা হইল জরুরি দাবি।
ধন্যবাদ, আমাদের সঙ্গে কথা বলছিলেন। আসলে ব্রিজটি যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে যেটা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং আমার পাশে ডানে বামে অনেক ভাইরা আছে, যদি একটু কথা বলি। ভাইজান, আপনার বাড়ি কি এই এলাকাতে?
এটা হলো গিয়ে মেহেন্দিগঞ্জ লতা ইউনিয়ন। এটা একটা জনগুরুত্বপূর্ণ ব্রিজ। এই ব্রিজের সামনে আছে এই সাইডে কলেজ, সুনামধন্য একটা কলেজ, একতা কলেজ। এই কলেজে হাজার হাজার ছেলেমেয়েরা এই ব্রিজের উপরে দিয়ে যায়। এই ব্রিজের অবস্থা খুবই করুণ। কিছুদিন আগেও একটা গাড়ি নিয়ে মেয়ে ছেলে পড়ে গেছে, তারা মেডিকেলে ভর্তি আছে, মানুষ যাতায়াত
মানে কিছুদিন আগে গাড়ি নিয়ে যাতায়াতের সময় পড়ে গেছে এবং মেডিকেলে আছে।
মেডিকেলে আছে। এরকম এই ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমাদের মানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং প্রকৌশলী ইঞ্জিনিয়ার যারা তাৎক্ষণিক দেখছেও, তারপরেও তারা কি ব্যবস্থা নেয় না জানি না। যদি আপনার মাধ্যমে যদি এই তারা নজরটা এদিকে রাখে তাহলে খুবই মনে হয় অচিরেই মনে হয় শীঘ্রই ব্রিজটা হবে। ব্রিজটা হইলে এই চার ইউনিয়নের ছেলে মেয়েগো, সাধারণ পাবলিক এবং গাড়ি ঘোড়া অনেক উপকারে আসবে। এটা আমাদের খুবই জরুরি এবং এটা খুবই জনগুরুত্বপূর্ণ। এটা আপনারা দ্রুত আমাদের এই ব্রিজের ব্যবস্থা করে দেন।
কাজিরহাট থানার কেন্দ্রস্থলে অবস্থিত একতা ডিগ্রি কলেজ। একতা ডিগ্রি কলেজের সম্মুখে যে ব্রিজটা, ব্রিজটা দীর্ঘদিন ধরে আমাদের উদয়পুর মুসলিম আখন্দ মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন যে ব্রিজের কাজ চলমান, ওই কাজ চলমান থাকার কারণে একতা কলেজের সম্মুখে যে ব্রিজটা, ওই ব্রিজের উপরে দিয়ে কাজিরহাট থানা সহ হিজলার লোকজন, বরিশালগামী যত জনসাধারণ, তারপরে মোটর সাইকেল, অটো রিক্সাগুলো, এগুলো সম্পূর্ণ সব আপনার এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে, যার কারণে ব্রিজটা একেবারেই এখন ঝুঁকির মধ্যে আছে। বিশেষ করে উদয়পুর মুসলিম আখন্দ মাধ্যমিক বিদ্যালয়, একতা ডিগ্রি কলেজ, সন্তোষপুর সিনিয়র মাদ্রাসা, উদয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ সকল ছাত্রছাত্রীরা এখন তারা অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এবং তারা যাতায়াতের যাতায়াতের সময় যে কোনো সময় যে কোনো ধরনের, আল্লাহ না করুক, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যাতে অতি শীঘ্রই ব্রিজটি সংস্কার বা পুনঃ মেরামত বা পুনঃসংস্কার যাই বলেন সেটা করে অর্থ অঞ্চলের জনসাধারণ সহ একতা ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী, উদয়পুর মুসলিম আখন্দ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, উদয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সন্তোষপুর নেসারিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রছাত্রী সহ সকলের যাতায়াত নির্বিঘ্নে করার জন্য উপজেলা প্রশাসন সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু পদক্ষেপ কামনা করছি।
এই ব্রিজটি এই ব্রিজটি যদি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এখন, এই ব্রিজটি যদি অতি শীঘ্র না করা হয় তাহলে লোকজনের খুবই সমস্যা দেখা দিবে।
অসংখ্য রোগী দৈনিক মুলাদী এবং বরিশালে যাতায়াতের পথে একেবারে একেবারে ওটা মানে পরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। গত কয়েকদিন আগে একটি গাড়ি পড়ে যায় এবং দুর্ঘটনায় কয়েকটি শিশু খালের ভিতর পড়ে যায়। যাই হোক, আমরা এই ব্রিজটি সংস্কারের জন্য বা নতুনভাবে করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বরিশাল জেলা প্রশাসক মহোদয়ের কাছে অতি জরুরিভাবে এই ব্রিজটি এবং একতা কলেজ ও এলাকাবাসীর পক্ষ থেকে এই ব্রিজটি করার জন্য দ্রুত আশু পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, সাধারণ জনগণ অনেক অসুবিধা হইতে আছে। ব্রিজটা হওয়া অতীব জরুরি।
আমরা তো দেখছি অনেক বছর যাবত, আর এখন এমন অবস্থা হয়েছে যে কোনো সময় পড়ে যেতে পারে। তো এই যে এত বছর পর্যন্ত ব্রিজটা এভাবে পড়ে আছে, মেরামত না হওয়ার পিছনে কারণ কি মনে করছেন?
কারণ কি তা বলতে পারি না, রাজনৈতিক কারণ হইতে পারে।
নেতার পরিবর্তন হয়েছে কিন্তু ব্রিজের পরিবর্তন হয় নাই।
অসুবিধা হচ্ছে, কারণ এই ব্রিজের কারণে মানুষ হাঁটাচলা করতে পারছে না, গাড়ি যাতে পারছে না। ওপারে ব্রিজের কাজ নির্মাণ চলছে, এখন পর্যন্ত আমাদের এখন পর্যন্ত অসুবিধা হচ্ছে।
কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্টের কথা শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ কয়েকদিন আগে ভয়াবহ অবস্থা আছে, এখন পর্যন্ত সুস্থ হওয়ার সম্ভাবনা।
তুমি কি এই কলেজে পড়াশোনা করো?
হ্যাঁ, আমি এই কলেজে ইন্টার ফার্স্ট ইয়ার।
তো কলেজে যাতায়াতের জন্য ব্রিজটা অনেক গুরুত্বপূর্ণ মনে করছো?
হ্যাঁ, অনেক অবশ্যই আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ নাহলে আমাদের হাঁটাচলা করতে যে ঘুরে যাওয়া লাগে অনেক দূর, ঠিক আছে। তারপরও আমরা ওখান থেকে ঘুরে আসার পরও যদি এই ব্রিজটা যদি ভেঙে যায় তখন আমাদের আরও অসুবিধা হবে আর কি।
ব্রিজের অবস্থা তো এরকম যে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, কিন্তু এই অবস্থা তো আমরা দেখতেছি আর অনেক বছর যাবত, রিপেয়ারিং কেন হচ্ছে না?
হ্যাঁ, রিপেয়ারিং কেন হচ্ছে না এখন যাদেরকে বলি, ঠিক আছে, তারা বলে যে আবার আমাদের কাছে কিছু না, ঠিক আছে, এখন সরকারের কাছে। এখন সরকার বর্তমানে কি করতেছে এবং কে কাজ করতেছে আমরা কিছুই জানতে পারছি না, ঠিক আছে। আমি চেষ্টা করছিলাম।
সাতাত্তর হাজার জনগণের বসবাস এই কাজিরহাট থানা এলাকায়। তার দুইটা ইউনিয়ন রয়েছে ওই ব্রিজের ওই পাশে, বিদ্যানন্দপুর এবং ভাসানচর, যেখানে আমাদের প্রতিনিয়তই ডিউটি চলমান। তো এদের সেবা দিতে গেলে আমাদের এই ব্রিজটা এবং কাজিরহাট বাজারের পরে যে মূল ব্রিজটা, এই দুটো ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ। তো এই ব্রিজটা আমি গতকালকে দেখেছি ভেঙে গেছে, অনেকটাই নিচের দিকে ডেবে গেছে। আমি ব্রিজটা দ্রুত সংস্কারের জন্য দাবি জানাচ্ছি, যার কারণ যাতে আমরা সুন্দরভাবে পাশে ডিউটিতে যেতে পারি এবং জনগণের চলাচলের পথ যাতে মসৃণ হয়, এই দাবি জানাচ্ছি।
ব্রিজটি এভাবে যে অবহেলিত অবস্থায় পড়ে আছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে, যে কোনো মুহূর্তে ব্রিজটি ডেবে পড়ে যেতে পারে, এতে থানার কাজে বিঘ্ন ঘটবে বলে মনে করছেন কিনা?
অবশ্যই ওই ব্রিজটা যদি ডেবে যায়, আমরা যদি যাতায়াত না করতে পারি, তাহলে অবশ্যই আইনি সেবা দিতে আমাদের জনগণকে আইনি সেবা দিতে আমাদের অবশ্যই একটু বিঘ্ন ঘটবে।
দর্শক, আমরা কথা বলছিলাম কাজিরহাট থানা যে আইনি সেবা কেন্দ্র রয়েছেন জনসাধারণের জন্য, ডিউটি অফিসারের সাথে আমরা মোহাম্মদ হৃদয় সাহেবের সাথে আমরা কথা বলছিলাম।